আর এই মুহূর্তে আমরা সরাসরি যেদিকে নজর রাখবো, এবারে আরো বিপাকে সন্দীপ ঘোষ।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
আজ আবারও সন্দীপ ঘোষ তিনি সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন। পরপর 7 দিন cbi দপ্তরে সন্দীপ ঘোষ একটা ম্যারাথন জেরার মুখে পড়ছেন তিনি, এবং যতই একটা একটা করে দিন যাচ্ছে ততই যেন আরো বেশি বেশি করে বিপাকে পড়ছেন সন্দীপ ঘোষ। দেখুন একবার গাড়ি থেকে নামলেন তিনি, একাধিক প্রশ্ন রিপাবলিক বাংলার প্রতিনিধি তাকে করে গিয়েছেন, কিন্তু কার্যত মুখে কুলুপ সন্দীপ ঘোষের। একটানা রিপাবলিকের প্রশ্ন, কোন রকম কোনো উত্তরই দিলেন না সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের হাতে আজও ছিল হলুদ রঙের একটি ফাইল, এবং প্রশ্ন হচ্ছে এই ফাইলে ঠিক কি কি নথি নিয়ে এসেছেন সন্দীপ ঘোষ?
সন্দীপ বাবু কিছু বলবেন? ले जाने का बांग्लादेश में आपके ऊपर आरोप आ रहा है।
লাশ পাচারের অভিযোগ, আপনি লাশ পাচার করেছেন। আপনি 2 ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? আপনি 2 ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? সন্দীপ বাবু, আপনার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। এই মুহূর্তে সন্দীপ ঘোষকে নিয়ে সন্দীপ ঘোষ তিনি বেরোলেন। সরাসরি আমরা জিজ্ঞেস করেছিলাম যে তার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। সন্দীপ বাবু, আপনার এগেনস্টে আক্তার আলী ইডি তদন্ত চেয়েছেন, কিছু বলবেন? কি বলবেন? আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘোষ, আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত, আপনি লাশ পাচার করেছেন সন্দীপ ঘোষ, অভিযোগ রয়েছে। আপনি অভয়ের মৃতদেহ পড়ে রয়েছে, 2 ঘন্টা পরে কেন জানালেন? 2 ঘন্টা পরে কেন জানালেন?
আপনারা দেখলেন এক টানা প্রশ্ন করে গিয়েছেন আমাদের প্রতিনিধি, রিপাবলিকের একটানা প্রশ্ন, কিন্তু মুখে কুলুপ সন্দীপ ঘোষের। কোন রকম কোন রা তিনি কাটতে চাইছেন না। কি লুকোতে চাইছেন সন্দীপ ঘোষ? কি লুকোনোর জন্য এই মুখে কার্যত কুলুপ এঁটেছেন তিনি? পরপর 7 দিন, আজ 7 নম্বর দিন, আজও সিজিও কমপ্লেক্সে হাজিরা সন্দীপ ঘোষের। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি থেকে তিনি নামলেন, রিপাবলিক বাংলার প্রতিনিধি একাধিক তাকে প্রশ্ন করছে। একবার দেখুন, গাড়ি এলো সিজিও কমপ্লেক্সে একেবারে সামনে, সেখানে গাড়ি থেকে তিনি নামলেন, একাধিকবার তাকে প্রশ্ন করা হলো, কিন্তু কোন রকম কোনো উত্তর তিনি দিলেন না। সরাসরি সিজিও কমপ্লেক্সের ভেতরে তিনি ঢুকে যাচ্ছেন এবং হাতে রয়েছে একটা ফাইল, হলুদ রঙের ফাইল। সব প্রশ্নের উত্তরে যখন চুপ সন্দীপ ঘোষ, ঠিক তখনই প্রশ্ন উঠছে, এই হলুদ ফাইলে কি নথি রয়েছে? আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন, আমি সৈকতের কাছে চলে যাবো। সৈকত, ঠিক প্রথম দিন যেদিন সূত্র মারফত আমরা জানতে পেরেছিলাম যে এই সন্দীপ ঘোষকে কার্যত রাস্তা থেকে ধরে নিয়ে গিয়েছিলেন cbi আধিকারিকরা, সেই দিনও সন্দীপ ঘোষের হাতে এই হলুদ রঙের ফাইলটা ছিল এবং আজ সপ্তম দিন, 7 নম্বর দিন, আজও যখন তিনি হাজিরা দিতে এলেন তার হাতে হলুদ ফাইল। এবারে কি তাহলে হলুদ রঙের ফাইলেই রহস্যের উদ্ঘাটন হতে চলেছে?
দেখো, রহস্যের উদ্ঘাটন হবে কি রহস্য আরো দানা বাঁধবে, আরো রহস্য দানা বাঁধবে, সেটা অন্তত আজকে সময় পেরোলে বোঝা যাবে। তার কারণ আজকে সন্দীপ ঘোষ বেশ কিছু ডকুমেন্টস নিয়ে এসেছেন। এই ডকুমেন্টসগুলো নিজেকে সেভ করতে নাকি এই যে আরজিকরের ক্ষেত্রে যে দুর্নীতির বিষয়টা উঠে এসেছে বা অভয়ার যে মৃত্যু, সেই ঘটনায় আরও কিছু ইনফরমেশন cbi কে দিতে এসেছেন, অর্থাৎ তদন্তে সাহায্য করতে এসেছেন, গোটা বিষয়টা আর কিছুক্ষণ পরেই বোঝা যাবে। তবে সন্দীপ ঘোষের এগেনস্টে যে অভিযোগগুলি ছিল সেই অভিযোগগুলি নিয়ে আমরা সন্দীপ ঘোষকে বারংবার প্রশ্ন করে গেছি। সন্দীপের এগেনস্টে তার প্রাক্তন সতীর্থ বা আরজিকর হসপিটালের প্রাক্তন ভাইস প্রিন্সিপাল আক্তার আলী, তিনি যে অভিযোগ করেছিলেন, লাশ পাচারের অভিযোগ করেছিলেন, সেই সব অভিযোগগুলো নিয়ে কিন্তু তিনি চুপচাপ। তিনি আজকেও তাকে তলব করা হয়েছিল কিছুক্ষণ আগে, ঠিক 15 থেকে 20 মিনিট আগে সিজিও কমপ্লেক্সে তিনি প্রবেশ করেছেন। হাতে একটি ফাইল রয়েছে, এই ফাইল নিয়েই কিন্তু বলতে গেলে সন্দীপ ঘোষ প্রতিদিন আসছেন। তিনি তাকে যে ডকুমেন্টসগুলো আনতে বলা হচ্ছে সেই ডকুমেন্টসগুলো তিনি নিয়ে আসছেন বলে জানা যাচ্ছে। তবে তার বেশ কিছু প্রশ্নে cbi এখনো পর্যন্ত সদুত্তর পাচ্ছে না বা cbi এখনো পর্যন্ত সন্তুষ্ট নয়। তার কারণ cbi যেটা জানতে চাইছে মূলত এর দুটো কারণ বা দুটো বিষয় তোমাকে বলবো। যে প্রথমত cbi এর যারা ইনভেস্টিগেটিং অফিসার, স্পেশালি যারা ফরেন্সিক আধিকারিক, তারা সেখানে গিয়ে, অর্থাৎ এই এমার্জেন্সি রুম, আরজিকরের এমার্জেন্সি বিল্ডিংয়ের সেমিনার হলে গিয়ে যেখানে অভয়ার মৃতদেহ পড়েছিল সেখানে গিয়ে এত বিপুল পরিমাণে ফুটপ্রিন্ট পেয়েছেন, অভয়াকে খুন এবং ধর্ষণ অ্যাকচুয়ালি কে করলো বা কারা করলো, একজন না একাধিক ব্যক্তি রয়েছে, সেই বিষয়টা, সেই ধারণাটা আনতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন cbi এর আধিকারিকেরা। সেই জন্যেই কিন্তু cbi এই বেশ কিছু মিস লিঙ্ক যেগুলো রয়েছে সেই মিস লিঙ্কগুলোকে লিঙ্ক করার চেষ্টা করছেন। প্রথম হলো, যখন সকালের দিকে এই সন্দীপ ঘোষ জানতে পারেন যে অভয়ার মৃতদেহ পড়ে রয়েছে, তখনই কেন তিনি টালা থানায় খবর দিলেন না?
একেবারে একেবারে সৈকত, তুমি আমাদের সঙ্গে থাকো, তোমার কাছে পরবর্তীতে আবার আসবো। তবে আরো একবার আপনাদের দেখাই, দর্শকদের দেখাই, আমাদের প্রতিনিধি সৈকত একাধিকবার প্রশ্ন করেছেন সন্দীপ ঘোষকে, কিন্তু সন্দীপ তিনি কার্যত স্পিকটি নট. দেখুন একবার।
লাশ পাচারের অভিযোগ, আপনি লাশ পাচার করেছেন, আপনি 2 ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? আপনি 2 ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? সন্দীপ বাবু, আপনার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। এই মুহূর্তে সন্দীপ ঘোষকে নিয়ে সন্দীপ ঘোষ তিনি বেরোলেন। সরাসরি আমরা জিজ্ঞেস করেছিলাম যে তার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। সন্দীপ বাবু, আপনার এগেনস্টে আক্তার আলী ইডি তদন্ত চেয়েছেন, কিছু বলবেন? কি বলবেন? আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘোষ, আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত, আপনি লাশ পাচার করেছেন সন্দীপ ঘোষ, অভিযোগ রয়েছে।
বেসিক্যালি দেখুন, যেটা ঘটনা ঘটেছে এক মানুষ হিসেবে, ডাক্তার হিসেবে এবং তার সঙ্গে আমি একজন মহিলা, তো ন্যাচারালি এটা তো ভীষণই ভাবে সবাইকেই এফেক্ট করেছে। আমি তো তার আলাদা কিছু না, আমার ওই ব্যাপারটা খুবই খারাপ লাগছে এবং আমরা চেয়ে আছি যে কবে এই জিনিসটা পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আমরা জানতে পারবো যে এক্স্যাক্টলি কি হয়েছিল এবং যারা এই ব্যাপারে ইনভলভ তারা যেন শাস্তি পাক, হ্যাঁ, যাতে এমন শাস্তি পাক যাতে এই ঘটনাটা আর যেন ভারতবর্ষে কখনো কোনো জায়গায় যেন না ঘটে।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন প্রাক্তন প্রিন্সিপাল কলকাতা মেডিকেল কলেজের মঞ্জুশ্রী রায়, আপনাকে ধন্যবাদ। আপনাদের শোনালাম তিনি ঠিক কি বলছেন, আপনাদের দেখালাম সেই মুহূর্তের ছবি যে মুহূর্তে সন্দীপ রায় তিনি কার্যত স্পিকটি নট ছিলেন সেই মুহূর্তের, এবং এই সন্দীপ রায়ের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ করে গিয়েছেন প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী। গতকাল রিপাবলিক বাংলায় সোজাসুজি স্বর্ণালী শোতে এসে তিনি ঠিক কি বলেছেন আমাদের সিনিয়র এডিটর স্বর্ণালী সরকারকে শোনাবো আপনাদের।
এবার কিছু মানে ক্লেম বডি যাদের ফ্যামিলি মেম্বারকে না জানিয়ে এবং ডাক্তারের পারমিশন না নিয়ে উনি 5টা বডি ওয়ার্কশপের জন্য দিয়ে দিয়েছিলেন। এটা নিয়ে অনেক দূর অবধি কমপ্লেন হয়েছিল, হিউম্যান রাইট কমিশনে কমপ্লেন হয়েছিল, পিআইএলে হয়েছিল, ফরেন্সিক মেডিসিনে এইচওডি ওনার বিরুদ্ধে কমপ্লেন করেছিল, পুলিশ এটা তদন্তও করছিল, কিন্তু ওনার কিছু অ্যাকশন হলো না। আর যেটা হচ্ছে ডেড বডি যেগুলো ধরুন আনক্লেম থাকে, এবার অ্যাক্সিডেন্ট কেস বা এইসব বডি, সেগুলোকে ইউজুয়ালি ডিসেকশনের জন্য স্টুডেন্টরা ব্যবহার করে, তারপরে যেভাবে ডিসপোজ করা ওটাকে সেভাবে করা হয়, কিন্তু সেটা ফিনান্সিয়াল বেনিফিটের জন্যে ও ওই বডিগুলোকে বিক্রি করে দিচ্ছিল। ওনার 10 থেকে 15 জন জুনিয়র ছাত্ররা ছিল যার সঙ্গে ওনার লেনদেন হতো, ছাত্ররা পয়সা ওনার জন্য কালেক্ট করতো, ওনাদেরকে গেস্ট হাউসে বসিয়ে উনি মদ খাওয়াতেন, ওদেরকে দিয়ে আন্দোলন করাতেন, আর কিছু ছাত্রদের ফার্স্ট ইয়ার ছাত্র ফাত্রদেরকে উনি হ্যারাস করতেন, এদেরকে দিয়ে ওরা ছাত্রদের কাছ থেকে পয়সা টয়সা নিত।
আপনারা শুনলেন ঠিক কি বলেছেন আক্তার আলী, তিনি কি অভিযোগ করছেন, বিস্ফোরক অভিযোগ তিনি করছেন। সন্দীপ ঘোষের আরো দুর্নীতির পর্দা ফাঁস করেছেন তিনি। সন্দীপের বিরুদ্ধে বেআইনিভাবে দেহ পাচারের অভিযোগ, আরো একবার জানাবো, সন্দীপের বিরুদ্ধে বেআইনিভাবে দেহ পাচারের অভিযোগ, টাকার লোভে দেহ বিক্রি করত সন্দীপ। রিপাবলিক বাংলায় বিস্ফোরক অভিযোগ আক্তার আলীর। পড়ুয়ার থেকে টাকা নেওয়ার অভিযোগ, প্রথম বর্ষের পড়ুয়াদের হেনস্থার অভিযোগ তুলেছেন আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার। এবং এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, সন্দীপ ঘোষ তিনি যখন আজ বাড়ি থেকে বেরোলেন 7 নম্বর দিন, আজ তিনি যাচ্ছেন সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে। ঠিক যে মুহূর্তে তিনি বাড়ি থেকে বেরোলেন সে মুহূর্তে লাগাতার প্রশ্ন রিপাবলিক বাংলার, কিন্তু মুখে কুলুপ সন্দীপ ঘোষের। দেখুন একবার।
লাশ পাচারের অভিযোগ, আপনি লাশ পাচার করেছেন, আপনি 2 ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? আপনি 2 ঘন্টা পর টালা থানায় কেন জানিয়েছিলেন? সন্দীপ বাবু, আপনার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। এই মুহূর্তে সন্দীপ ঘোষকে নিয়ে সন্দীপ ঘোষ তিনি বেরোলেন। সরাসরি আমরা জিজ্ঞেস করেছিলাম যে তার এগেনস্টে লাশ পাচারের অভিযোগ। সন্দীপ বাবু, আপনার এগেনস্টে আক্তার আলী ইডি তদন্ত চেয়েছেন, কিছু বলবেন? কি বলবেন? আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত সন্দীপ ঘোষ, আপনি আর্থিক দুর্নীতিতে জড়িত, আপনি লাশ পাচার করেছেন সন্দীপ ঘোষ, অভিযোগ রয়েছে। আপনি অভয়ের মৃতদেহ পড়ে রয়েছে, 2 ঘন্টা পরে কেন জানালেন? 2 ঘন্টা পরে কেন জানালেন?